বাবা বলে, না তোমার খোড়া লাগবে না। বাবার মন আল্লাহর রসুলকে বলেন, তখনও আমার মন নরম হয় নাই। আমার মেয়ে, আমি যখন ঘেমে যাচ্ছি, মরুভূমির মধ্যে গরম লাগে, গরমের ভিতরে আমি যখন ঘেমে যাচ্ছি, আমার মেয়ে এসে আমার মুখটা মুছাই দিচ্ছে আর বলছে, বাবা তোমার কষ্ট হচ্ছে, তুমি একটু বিশ্রাম নিয়ে নাও। আমার পাষাণ দিল, পাথর দিল, আমি তখন বিশ্রাম নিচ্ছি না, আমি চিন্তায় আছি। পুরা মহল্লার মেয়েদেরকে আমি জিন্দা দাফন করলাম, আমার মেয়ে যতক্ষণ পর্যন্ত দুনিয়ার ভেতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি দাহিয়াতুল কালবীর কলঙ্ক মুছবে না।
একটা সময় ছিল যে সময় নারীদেরকে কবর দেওয়া হতো, শুনেন না এগুলো, তখন কি করতো?
যে সময় জীবন্ত নারীদেরকে কবর দেওয়া হতো, শুনেন না এগুলা, তখন কি করত? জীবন্ত নারীদেরকে কবর দেওয়া হতো না?
নারীদেরকে কবর দেওয়া হতো না।
দাহিয়াতুল কালব রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, তো ব্যবসার কাজে অনেক দূরে দূরে যেতেন, সময় লাগতো।
রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন, দূরে দূরে যেতেন, সময় লাগতো, অনেক সময় এক বছর পরেও আসতেন, দুই বছর পরেও আসতেন।
অনেক সময় এক বছর পরেও আসতেন, দুই বছর পরেও আসতেন, অনেক বড় ব্যবসা ছিল।
অনেক বড় ব্যবসা ছিল।
তো তিনি যখন সফরের জন্য বের হচ্ছেন, তো সফরে বের হওয়ার আগে তার স্ত্রী গর্ভবতী ছিল।
সফরের জন্য বের হচ্ছেন, সফরে বের হওয়ার আগে স্ত্রী গর্ভবতী ছিল।
তো স্ত্রীকে বললেন, শোনো, এই এলাকার ভিতরে যদি কন্যা সন্তান হয়, এই সবগুলোকে জীবন্ত আমি দাফন করি।
স্ত্রীকে বললেন, শোনো, এলাকার ভিতরে কন্যা সন্তান হয়, সবগুলোকে জীবনটা আমি দাফন করি।
এখন তোমাকে তো আর বলা লাগবে না, শুধু এটুকু মনে রাখো, যদি কন্যা সন্তান হয় আমাকে সংবাদ দেওয়ার প্রয়োজন নাই, এদিকেই তোমরা মাটি চাপা দিয়ে দিও।
এখন তোমাকে তো আর বলা লাগবে না, এটুকু মনে রাখো, কন্যা সন্তান হয় আমাকে সংবাদ দেওয়ার প্রয়োজন নাই, এদিকেই তোমরা মাটি চাপা দিয়ে দিও।
আর যদি ছেলে সন্তান হয় তাহলে আমাকে সংবাদটা দিও।
ছেলে সন্তান হয় তাহলে আমাকে সংবাদটা দিও।
ব্যবসায় চলে গেলেন, কিছুদিন পরে সন্তান প্রসব করলেন, মেয়ে সন্তান।
ব্যবসায় চলে গেলেন, কিছুদিন পরে সন্তান প্রসব করলেন, মেয়ে সন্তান।
কি সন্তান?
কি সন্তান?
মেয়ে সন্তান।
মেয়ে সন্তান।
মা সন্তানের প্রতি মহব্বত থাকে না থাকে না?
মা সন্তানের প্রতি মহব্বত থাকে না থাকে না?
এতদিন কষ্ট করে পেটের মধ্যে রাখলেন, হওয়ার পরে হলো মেয়ে সন্তান।
এতদিন কষ্ট করে পেটের মধ্যে রাখলেন, হওয়ার পরে মেয়ে সন্তান।
এই মা যত পাষাণী হোক না কেন, সে কি ওই সন্তানকে হত্যা করতে পারে?
পাষাণী হোক না কেন, সে কি সন্তানকে হত্যা করতে পারে?
তো হলো কি, মেয়ে সন্তান।
তো হলো কি, মেয়ে সন্তান, তার ভয় আছে স্বামী যদি জানতে পারে
তার ভয় আছে না যে আমার স্বামী যদি জানতে পারে তাহলে তো অবস্থা খারাপ।
তাহলে তো অবস্থা খারাপ।
উনি ওনার স্বামীর কাছে সংবাদ পাঠাইলেন দূত মারফত।
ওনার স্বামীর কাছে সংবাদ পাঠাইলেন দূত মারফত, তারা ব্যবসার জন্য পরবর্তীতে গেছে, তাদের মাধ্যমে দূত মারফত খবর পাঠাইলেন, সংবাদ গ্রহণ করো, তোমার ছেলে সন্তান হয়েছে।
যারা ব্যবসার জন্য পরবর্তীতে গেছে তাদের মাধ্যমে দূত মারফত খবর পাঠাইলেন, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার ছেলে সন্তান হয়েছে। বাবা জানে না, মা এদিকে লালন পালন করছে, বাবা তো ব্যবসার কাজে আছে।
বাবা জানে না, মা এদিকে লালন পালন করছে, বাবা তো ব্যবসার কাজে আছে।
আমাদের সমাজে যদি কেউ বিদেশ যায়, এখন নাই মোবাইল হয়েছে, ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে, সেই সময় কি ছিল নাকি?
আমাদের সমাজে যদি কেউ বিদেশ যায়, এখন নাই মোবাইল হয়েছে, ইমোতে ভিডিও কলে কথা বলে, সেই সময় তো দূরের বিষয়, এই কিছুদিন আগে আগে সম্ভব ছিল না।
সেই সময় তো দূরের বিষয়, এই কিছুদিন আগে পনেরো বিশ বছর আগে সম্ভব ছিল নাকি? বিদেশ গেলে মনে করতো ওই ছেলে মনে হয় আমার আর কোনোদিন ফিরে আসবে না, তাই না?
বিদেশ গেলে মনে করতো ওই ছেলে মনে হয় ফিরে আসবে না, তাই না?
স্ত্রী মনে করতো হয়তো আমার স্বামী ফিরে আসছে কি আসে নাই, আসবে কি আসে নাই, পাঁচ বছর সাত বছর অপেক্ষা করতেই থাকতো, জানতো না।
স্ত্রী মনে করতো হয়তো আমার আসছে কি আসবে কি আসে নাই, পাঁচ বছর সাত বছর থাকতো, জানতো না।
তো সেই সময় ওই দূত মারফত যা খবর পাঠাইছেন এইটাই, স্বামী তো আর জানে না।
তো সেই সময় পাঠাইছেন এটাই, স্বামী তো আর জানে না।
এদিকে স্ত্রীর কাছে মেয়েটা বড় হচ্ছিল, মোটামুটি হালকা একটু মাত্র কথা বলা হালকা শিখেছে।
স্ত্রীর কাছে মেয়েটা বড় হচ্ছিল, মোটামুটি হালকা কথা বলা হালকা শিখেছে।
সেই সময় তার বাবা ফিরে আসছে।
সেই সময় তার বাবা ফিরে আসছে।
তো জন্মের পর থেকে বাবাকে দেখে নাই, ছোট বাচ্চা, মেয়েটাও সুন্দর হয়েছে, ছোট বাচ্চা তো সুন্দর, কথাগুলো বলতে অনেক সুন্দর লাগে।
বাবাকে দেখে নাই, ছোট বাচ্চা, মেয়েটাও সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগে।
তো ছোট বাচ্চা বাবাকে দেখে নাই, শুধু উকি ঝুঁকি মারে।
তো ছোট বাচ্চা বাবাকে দেখে নাই, শুধু উকি ঝুঁকি মারে।
মা এদিকে বলে দিয়েছে, খবরদার, তোমার বাবার কাছে যেও না।
মা এদিকে বলে দিয়েছে, খবরদার, তোমার বাবার কাছে
দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেন নাই, তখনও ঈমানের আলো আসে নাই। মেয়ের মাকে জিজ্ঞেস করলেন, ওই মেয়েটা কার? মেয়ের মা বললেন, ওই মেয়েটা পাশের বাড়ি, তুমি চিন্তা করো না, ওই মেয়েটা তোমাকে কখনো দেখে নাই, এই জন্য আসছে। কয়েকদিন যাওয়ার পরে দাহিয়াতুল কালবীর সাথে মিলেমিশে আছে। দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু আনহু জানেন না এটা তার মেয়ে, খুব আদর ভালোবাসা দেন। মা যখন মনে করলো দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহাব্বত ভালোবাসা ওই মেয়ের প্রতি অনেক বেশি হয়ে গেছে, এখন যদি আমি বলি সে তাকে হত্যা করতে পারবে না। দাহিয়াতুল কালবের বিবি সাহেব দাহিয়াতুল কালবিকে বলল, তুমি যেই মেয়েকে লালন পালন করছো, তুমি যে মেয়েকে আদর ভালোবাসা দিচ্ছ, জানো এটা কার মেয়ে? কয় কার মেয়ে? কয় এটা তোমার মেয়ে। দাহিয়াতুল কালব এটা শোনার সাথে সাথে মাথাটা গরম হয়ে গেল। আল্লাহ রসুলের কাছে বর্ণনা করেন, মাথাটা গরম হয়ে গেল। দাহিয়াতুল কালব রাদিয়াল্লাহু আনহু বলেন, কখন আমি ওই মেয়েকে হত্যা করব আমি খুঁজতে থাকলাম, একদিন যাই দুই দিন যাই, সুযোগ খুঁজতে থাকলাম। মেয়ের মাকে বললাম, মেয়েকে সাজায় দাও, আমি এখনো অনেকদিন শ্বশুর বাড়িতে যাই না, আমি একটু শ্বশুর বাড়িতে মেয়েকে নিয়ে যাব, ওর নানার বাড়িতে একটু ঘুরে আসতে যাব, মেয়েকে সাজায় দাও। মায়ের মন মোচড় দিয়া উঠল, অজানা এক আশঙ্কায় মায়ের মন কেঁদে যায়। দুনিয়ার ভেতরেও দেখবেন সন্তান যদি দূরে কোথাও বিপদে পড়ে, সবার আগে অটোমেটিকলি যিনি জানেন তিনি হলেন মা। কথা বলেন ঠিক কিনা? মায়ের মনটা মোচড় দিয়ে উঠলো, কেন সন্তানকে নিয়ে নানার বাড়িতে যেতে চাই? কথা তো বলছে ভালো, কিন্তু অন্য কোথাও অন্য কিছু মতলব আছে কিনা জানে না। মা মনের ভিতরে কথাটাকে লুকিয়ে রেখে মেয়েকে সাজিয়ে দিলেন। মেয়েকে সাজানোর পর বাবা মেয়ের হাত ধরে নানার বাড়ির দিকে বের হয়েছেন। মেয়ে কয়েকবার নানার বাড়িতে গিয়েছে, কিছুক্ষণ পর পর বাবাকে ডাক দিয়ে বলেন, বাবা এটা তো নানার বাড়ির রাস্তা না।
এটা তো নানার বাড়ির রাস্তা না, কোন দিকে আপনি যান? নানার বাড়ির রাস্তা তো এটা না। দাহিয়াতুল কালবী বলেন, না না, তুমি একদিক দিয়ে গিয়েছো, তোমার নানার বাড়ির রাস্তা ওইটা বাদেও আরো অনেকগুলো আছে, চলো আজকে অন্য রাস্তা দিয়ে যাব। দাহিয়াতুল কালব তখনও মুসলমান হন নাই, হাত ধরে নিয়ে চলে যাচ্ছেন, রাস্তা পার হচ্ছেন, আগাচ্ছেন, যেতে যেতে এমন একটা জায়গায় গেলেন যেই জায়গায় কোনো মানুষ নাই, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই। কিছু দূর বের হওয়ার পরে একটা কুদাল নিয়েছিলেন, কুদাল নিয়ে খুঁড়তে শুরু করলেন। মেয়েটা বলে, বাবা কি হলো, তুমি এখানে কুদাল দিয়ে খুঁড়ছো কেন? দাহিয়াতুল কালবী বলেন, আমি এইখানে খুঁড়ছি কেন? এখানে একটু দরকার আছে এই জন্য খুঁড়ছি। মেয়ে বলে, বাবা আমাকে দাও, আমি একটু খুঁড়ে দেই। ছোট মেয়ে খুঁড়তে পারবে না, তারপরেও বাবাকে বলে, আমাকে একটু দাও, আমি একটু খুঁড়ে দেই। বাবা বলে, না, তোমার খোঁড়া লাগবে না। বাবার মন আল্লাহর রসুলকে বলেন, তখনও আমার মন নরম হয় নাই। আমার মেয়ে, আমি যখন ঘেমে যাচ্ছি, মরুভূমির মধ্যে গরম লাগে, গরমের ভিতরে আমি যখন ঘেমে যাচ্ছি, আমার মেয়ে এসে আমার মুখটা মুছায় দিচ্ছে আর বলছে, বাবা তোমার কষ্ট হচ্ছে, তুমি একটু বিশ্রাম নিয়ে নাও। আমার পাষাণ দিল, পাথর দিল, আমি তখন বিশ্রাম নিচ্ছি না, আমি চিন্তায় আছি। পুরা মহল্লার মেয়েদেরকে আমি জিন্দা দাফন করলাম। আমার মেয়ে যতক্ষণ পর্যন্ত দুনিয়ার ভেতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি দাহিয়াতুল কালবীর কলঙ্ক মুছবে না। আমি দাহিয়াতুল কালবী সমাজের ভেতরে মুখ দেখাইতে পারবো না। যত দ্রুত সম্ভব মেয়েকে দাফন করতে হবে, তো জিন্দা দাফন করতে হবে। খোঁড়া শুরু করলেন। মেয়ে কিছুক্ষণ পর পর এসে ঘাম মুছে দিয়ে যায়। যখন এক মানুষ পরিমাণ খোঁড়া হয়ে গেল, দাহিয়াতুল কালবী তার মেয়েকে নিয়ে এসে পাশে দাঁড় করায় দিলেন। মেয়ে ছোট মানুষ হলেও কি হবে, মেয়ের এতক্ষণে বোঝা হয়ে গেছে আরবের আশপাশের মেয়েগুলোকে যেমনি ভাবে বাবা, চাচা, দাদা, পাড়া প্রতিবেশী মিলে দাফন করে, আমাকেও বুঝি আমার বাবা দাফন করে দিবে। মেয়েটা পা জড়ায় ধরলো। দাহিয়াতুল কালবিকে বলে, বাবা আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো বাবা বলে পরিচয় দিব না, আমি আর কখনো আপনাকে বাবা বলে ডাকবো না, আমি আর আপনার এলাকায় ফিরে যাব না, মক্কায় ফিরে যাব না, বাবা আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো পরিচয় দিব না, আমি মক্কা ছেড়ে চলে যাব, জীবনে আর কখনো আপনার পরিচয় দিব না, মানুষের বাড়িতে কাজ করব, তবু আপনি আমাকে মারবেন না।
দাহিয়াতুল কালবী বলেন, আমার মনে কোনো দয়া মায়া আসে নাই, লাথি দিয়ে ফেলে দিলাম, উপরে বালিগুলো ফেলছি, মাটিগুলো ফেলছি, পাথরগুলো ফেলছি। মেয়ে তখন হাত জোড় করে বাবাকে বলে, বাবা কখনো পরিচয় দিব না, আপনি আমার জানটা ভিক্ষা দে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তখনও মনে হয় নাই আমি আমার মেয়েকে বাঁচাই। আমি এত পাথর দিল ছিলাম, কঠিন দিল ছিলাম, আমি একেবারে সমান করে চলে আসলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুলকে বলেন, আল্লাহ রসুল শুনে চোখের পানি ধরে রাখতে পারলেন না। দাহিয়াতুল কালবী রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মেয়েকে হত্যা করেছি, জীবন্ত দাফন করেছি, আল্লাহ আমার গুনাহ কি মাফ করবেন কি করবেন না? আল্লাহ রসুল বললেন, তুমি যে গুনাহ করেছো এই গুনার ক্ষমাও যিনি করবেন তিনি কে? তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা সময় তিনি আরবে ছিলেন যে যখন সাধারণভাবে একটা মেয়ে মানুষ বেঁচে থাকাটাই কঠিন ছিল, একটা মেয়ে সমাজে বেড়ে উঠবে এটা বাবার জন্য কঠিন ছিল। বাবা কলঙ্ক মনে করত যে আমার মেয়ে দুনিয়াতে থাকবে।
দুনিয়াতে থাকবে।
অথচ সেই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার এত বড় একজন ব্যবসায়ী ছিলেন যে কয়েকজন ব্যবসায়ীর যদি নাম মক্কার ভিতরে উল্লেখ করতে হয়, এর ভেতরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন।
একজন ব্যবসায়ী ছিলেন, উল্লেখ করতে হয়
বলেন সুবহানাল্লাহ। এত বড় ব্যবসায়ী ছিলেন, কিন্তু ইসলামের জন্য আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে ইসলামকে ভালোবেসে কি করলেন?
ব্যবসায়ী ছিলেন, ইসলামের জন্য
যখন শিয়াবে আবি তালেবের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ বনু হাশেমকে একত্রিত করে বন্দী করলেন, তখন খাবার নাই, একদিন দুই দিন তো বন্দী করে রাখে নাই, একদিন না দুই দিন না, এক মাস না দুই মাস না, এক বছর না দুই বছর না, কাফেররা তিনটা বছর আল্লাহর রসুলকে বন্দী করে রাখলেন। আর সেই সময় খাবার আসা বন্ধ, কেউ বনু হাশেমের কাছে খাবার বিক্রি করতে পারবে না।
খাবার আসা বন্ধ, বিক্রি করতে পারবে না।
আবু তালেবকে প্রস্তাব দিয়েছিল কাফেরের দল, প্রস্তাব দিয়েছিল আবু তালেব, তুমি একটা কাজ করো।
দিয়েছিল আবু তালেব,
কি কাজ?
কাজ করো, কি কাজ?
তোমার এই মোহাম্মদের এই কাজ কাম আমাদের ভালো লাগছে না, অতএব তুমি মোহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, আমরা এই হরিয়ালা সাঙ্গ করে দেই,
এরা সাঙ্গ করে দেয়,
আমরা আর এই মোহাম্মদের জ্বালা সহ্য করতে পারছি না।
করতে পারছি না।
আবু তালেব তখন বললেন, আবু জাহেল, তুমি মোহাম্মদকে চাও, এই আবু তালেবের শরীরে এক বিন্দু পরিমাণ যদি রক্ত থাকে ততক্ষণ পর্যন্ত মোহাম্মদের শরীর পর্যন্ত কেন, মোহাম্মদ পর্যন্ত তাকানোর সাহস তোমাদের থাকবে না।
তোমাদের থাকবে না।
আবু তালেব।